আমি বলি না, অনুমানের উপর নির্ভর করে যদি তুমি বক্তব্য পেশ করো, সেটা যে কতটা ওই তাসের ঘরের মতন বালির, ওটাকে কি বলে, দুর্গের মতন ঝুরঝুর করে ঝরে পড়ে যায়। শোনো, কেউ যদি সিক্রেট রুমে থাকে সে কখনোই আস্ফালন করবে না যে আমি সিক্রেট রুম থেকে বেরোলাম। এই অনুমান করে করে দালালের আজকের অবস্থায় এইরকম অনুমানের মতন, কি বলবো, কত অনুমান করে বলে দিল যে কোথায় ও ছিল, কোথায় মানে ওই কৃষুর বাবা বেড়াতে গেছে, সেই রিলেটিভের বাড়িতে আছে। নিশ্চয়ই আজকে ভিডিও দেখার পর ওর মুখে, ও তো বৌদি ডাকে, মানে বৌদির মুখ ননদের মুখে ঘাপসে ঘাপসে যেমন ঘুঁটে দেয়, সেরকম ঘুঁটের আকারে ছেবড়ে ছেবড়ে দিয়েছে। আমি বলি না, এরা অনুমান, এরা গোপন সূত্র, গোপন তথ্য, এইগুলো করে করে আজকে এই দশা। এমএসএলদের গোপন সূত্রের উপর ভিডিও করতো, মানে যার মা বলছে আমার ছেলের উপনয়ন না, ও বলছে না গোপন সূত্র মিথ্যে হতে পারে না, আমাকে মিথ্যেবাদী প্রমাণ করাতে এত বড় একটা উপনয়ন অনুষ্ঠান বাতিল করে দিল। আমি বললাম না, সারা জীবন তুই ভুল স্বর্গে বাস করবি, আর যারা তোকে মিত্র মনে করছে না তারাও একটা সময় মনে করবে যে তুই কি জিনিস, বুঝলি কি না? তুই তোর রূপটা আবার বহির্প্রকাশ করে দিলি। দেখলি তো তোর বৌদি, মানে চারিদিকে চড়ে বেড়ানো, চারিদিকে গরম করা মালটা তোর বৌদি। অ্যাকচুয়ালি তোর তো এরম ধরনের সম্পর্ক না করলে তুই ভিডিও করতে পারবি না। ও যে দেখছিস না, মেন কোর্সে বলেছি বন্ধুরা, এই যে আরসকে তোর বেজন্মা বলতে হচ্ছে, কারণ তুই জানিস বেজন্মাটার এত নোংরা শব্দ, আর আমার মুখ দিয়ে পরিষ্কার পরিশুদ্ধ শব্দ বেরোবে না, কারণ তোকে জায়গা মতন দিয়েছে। তুই লোকের বডি শেমিং করবি, তুই লোকের জন্ম পরিচয় নিয়ে বলবি, আর তোর ওই কগাছা নিয়ে বলেছে বলে যত দোষ করে ফেলেছে। হ্যাঁ, একদম তোর জন্য যা যা বিশেষণ দেয় যে কেউ, একদম পারফেক্ট দেয়, আমি মনে করি পারফেক্ট দেয়। আলস ব্যতি রেখে নে, আলসও তোকে ঠিক জায়গায় দিয়েছে, যার জন্য তুই আর নিতে পারিসনি। হ্যাঁ, আমি আসছি কালকে একটা রিলস করছে, মানে আরসে ও মগ্ন, ও আরস আরস আরস, ও মুখ দেখানোর পর থেকে আমি তো দেখছি চিরবিরানি ওর চারিদিকে। তাহলে আরস কেন ছেড়ে কথা কইবে? ও তুই ঢেঁড়স দিসনি, আচ্ছা কি দিচ্ছিস? বেজন্মা? তা সে বেজন্মাই বল না, বেজন্মা যেটা তোর মুখে মানানসই, যেটা তোর মুখে স্যুট করে, আর যেটা দিয়ে তোর লেখাপড়া, তোর বংশ পরিচয়, তোর আপব্রিঙ্গিং, তোর মা বাবার শাসন, সমস্ত কিছু পরিচিতি লাভ করে। চল চলো মেন করছে। ই আবার আরসকে নিয়ে বলছে, নিজে একটা টপ টু বাটম নোংরা খিস্তিকর মহিলা, এ কোনোদিন বেরিয়ে আসতে পারবে না, তাই না? অনেক লোকের অনেক বাবা দ্বারা একজনের জন্ম হয় না, সত্যি কি জ্ঞান তোর। চল নোংরা, চলো মেন করছে। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। <laughs> মজাদার ভিডিও, ওরে বাপরে। বলি না, তুমি শুয়োরকে অন্য কিছু খেতে দাও, শুয়োর সেই ওই গাটার মানে নোংরার মধ্যে মুখ গুজে সেই মানে নোংরাই খাবে। তাকে তুমি ভদ্র জায়গায় ভদ্রস্থ খাবার দিয়ে তাকে লাইনে আনতে পারবে না। সেখান থেকে আমাদের ওয়ান অ্যান্ড অনলি বলি না, এর চ্যানেল আমাকে দেখানো, শেখানো, বোঝানো শিখিয়েছে নোংরা কত রকমের ভাবে বলা যায়। সেটা আবার পুনরায় সে নিজের নতুন রূপে এলো। কিন্তু দেখো সীমাকে কিন্তু বাদ দিতে পারছে না। সীমার সেই ফলস দাঁত বলো, আর সীমার সেই মুখখানা বলো, আর সীমার সেই বডি শেমিং বলো, আর সীমার সেই সন্তানরা বলো, কোনো না কোনোভাবেই তার ভিডিওতে সীমা কিন্তু স্থান পাচ্ছে। সীমা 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 সীমা, মাসিও হচ্ছে, আবার এটা সীমাও হচ্ছে। যাই হোক, ও সেই ওর ওই সীমাকে ইয়াদ না করে ভিডিও কোনোদিনও করতে পারেনি। কথা সেটা না, কথা হচ্ছে আরে তোর এত ডিগ্রি, তোর এত ডিগ্রি, তুই যার কচকচা নিয়ে এসে আমাদের এই সোশ্যাল প্ল্যাটফর্মে করিস, তা সায়েন্সও তো পড়েছিলি, পড়েছিলি না? 10 পর্যন্ত তো ছিলই না বন্ধুরা, ছিল তো। তারপর স্ট্রিমগুলো চেঞ্জ করে কেউ আর্টস, কেউ কমার্স, কেউ সায়েন্স নিয়ে পড়ে। তা সেই সায়েন্সে এই যে প্রজনন যেটা ব্যাপারটা, শিশু উৎপাদনের ক্ষেত্রে, আচ্ছা আমাদের মানুষদের মধ্যেই বলি, সে পতিতালয়ে বল বা কেউ যদি দেহ ব্যবসাকেই তার জীবিকা মনে করে, তারা কিন্তু দিনে প্রচুর কাস্টমার বাড়িতে ঢোকায়, তাই না? এবার কোনো প্রকারে যদি সে প্রেগনেন্ট হয়, তাহলে দিনে যদি 10টা পুরুষ তার ঘরে ঢোকে, তাহলে 10টা পুরুষের বীর্যতে সে সন্তান ধারণ করেনি, এটা তো পরিষ্কার। কিন্তু না, ইললজিক্যালি কথাবার্তা তোর বলতেই হবে, কারণ তোর বলার কিছু নেই। এতদিন যাকে বেজন্মা বলে এসছিস, বলে তোর মা বাবার শিক্ষা এইখানে তুই ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিস, আজকে তোর মুখে এরকম মানে চুলকে বাল বলে সবাই আমরা জানি, কিন্তু তোর ভিডিওর মধ্যে এইগুলো হচ্ছে রসদ, এইগুলো হচ্ছে চম্বক, যেগুলো টেনে টেনে মানুষ খিচিয়ে খিচিয়ে আনিস। আর এগুলো বলার জন্য দেখ বাহবা দেওয়ার তোর ক্যাটাগরি, তোর মতন অসভ্য হতচ্ছাড়ি, তোর মতন মেন্টালিটির মানুষগুলো ওখানে হাততালি দিচ্ছে, বুঝলি কি না? খুব গায়ে লেগেছিল আমার ওই কথাটায়। কিন্তু ওই কথাটা কেন আমি বলেছি, কেন আমায় বলতে বাধ্য করিয়েছিস, সেগুলো একটু মনে কর, সেগুলো একটু স্মৃতিকে, স্মৃতিচারণ বলে না, স্মৃতির মণিকোঠায় দরজার টকটক কর, দেখবি তোকে সব মনে করিয়ে দেবে। এই তো আজকে আসল রূপে ফিরিয়ে নিয়ে চলে এলো আরস। মানুষ পোক করলে আমি কেন বলবো? এটাই তো আমার প্রতিজ্ঞা যে আমি কারেকশন হচ্ছি, আমি বাজে বলেছি, বাজে করে এসছি, সেইগুলো মানুষ যেন মনে রাখে, সেইগুলো দিয়ে আবার আরম্ভ করেছিস। তা ভিডিও তো শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো এদিকে মন্দিরা নেই, এদিকে সীমা নেই, ওইদিকে ও রিম নেই। এখন বলতে গেলেই সব মধু ঝরে ঝরে পড়ছে, তাহলে বলবেটা কাকে নিয়ে? নতুন রূপে চলে এলো কতগুলো গাছি নিয়ে বসে একদম আরসের এগেনস্টে।
দেখো, আমি সবসময় বলি যে আমরা এখানে কোনো জাত পাত ধর্ম নিয়ে কখনো কচকচাবো না। আমরা যে যেটা আহত হবে সেই বিষয় নিয়ে বলবো না। আজকে থাম্বনেলটা দেখেছো? জানি তুই সরিয়ে দিবি বা সরাবি না। যেমন ওই ঝ্যাঁটার জুতো নিয়ে সীমাকে বরণ করার জন্য বলে এখন ওইগুলো বাদ দিয়ে দিচ্ছিস কেন? যেটা তুই রাখতে পারবি না সেটা বলার তো দরকার নেই। আর এমন তুই সতী সাধ্যি না যে তোর এই নোংরামো এক একজনের উপর মানে কি যে হয়েছিল, সেই মানুষ, হয়তো বললাম মানুষই আমরা, আমরাই ভুল করি, আমরাই ঠিক করে নিই, আমরাই কারেকশান হই। যাকে সেগুলো নিয়ে আমি আর নাড়াঘাটা করতে চাই না। বলছি, মুখ দেখাচ্ছিল না আড়স, কি করেছিস? বেজন্মা বলেছিস। যখন মুখ দেখালো তখন তোর যেন কীরকম ঝরে ঝরে পড়তে লাগলো, মানে আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরকম একজন দেখে ক্র্যাশ খেয়ে গেছিস, এটা পরিষ্কার ভাই। তুই যদি অস্বীকার করিস, মানুষ অস্বীকার করবে না যে তোর মানে অতীত কত নোংরা, তুই একে ওকে তাকে অনেক কথা বলেছিস, ঠিক আছে? আজকে দাঁড়িয়ে তুই যদি নিজেকে বলিস যে তোর মতন ভালো কেউ নেই, এটা শুনবো না আমরা। আমরা সবসময় আমাদের ব্যক্তিগত লাইফ নিয়ে কাটাছেড়া করতে প্রথম থেকে বারণ করে আমরাই সেগুলো আবার করেছি, সেখান থেকে কারেকশান হওয়ার চেষ্টা করছি। কিন্তু না, দালাল তো স্বমহিমায় ও তো সবাইকে ছেড়ে দিচ্ছে না, ও তো কারোর এগেনস্টে আর একটা বাক্য বলতে পারবে না। আর এইটাই হয় এখানে। যাকে আমার হাসির কারণ নিশ্চয়ই তোমরা অনুধাবন করছো। তা আমি বলবো যে দেখ, এক একটা জাতের প্রতি এক একটা জিনিস হারাম। আমরা যেমন গরুকে গোমাতা হিসেবে পুজো করি, সেই মাংস আমরা কিন্তু কোনোদিন কল্পনাতেও আনি না ভক্ষণ করব, তাই না? সেরকম যেই ধর্মে বিলং করে আরস, সেখানে কিন্তু শুয়োর ভীষণভাবে হারাম। আর তুই তুই শুধু কন্ট্রোভার্সি করিস না, তুই জাত ধর্ম রক্ত বংশ সমস্ত ক্ষেত্রে প্রবেশ করার চেষ্টা করিস। আর বেজন্মা তোর মুখেই মানায়, আর তুই এখান থেকে বেরিয়ে আসবি না। আরস আরস, আর তুই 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 যে কতটা বিষাক্ত সেটা আর কারোর জানতে বাকি নেই, সবাই জানে, বুঝলি তো? আমাদের আর মনে করতে হবে না যে কি কি তুই বলেছিলি আর কে কে যেন আবার রিম্পাকে রিম রিম করছে। এরা যে কি বিষধর সাপ, যারা সকালে একরকম, বিকেলে একরকম, রাত্রে গিয়ে আর একরকম হয়, যেটা দালাল ক্রমাগত এমএসএলদের এগেনস্টে করে এসছে। আজকে ভগবান তো আছেই, এই যে ভগবান আছে ভগবান আছে ভগবান আছে বলিস, ভগবান তো আছেই। আজকে ভগবান তোর মুখটা এমএসএলদের এগেনস্টে বন্ধ করে দিয়েছে। আর ওই চুল ফেলানি, কটা মানুষের আজকাল পেটের রোগের জন্য মাথায় চুল আছে, কি বারবার এই চুল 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 করিস, নোংরা মেয়ে ছেলে, অসভ্য, ঘেন্না লাগে। প্রত্যেকটা সময় ও ভালোকে ছেড়ে নোংরাকে আঁকড়ে ধরে। তো বল না, তুই তো বেজমা বলতিস, ও মুখ দেখাতো না, ওর জন্ম কটা বাপে দিয়েছে বলছিস, তো তুই তো ভালোই জানিস না যে সম্মিলিত প্রয়াসে একটা বাচ্চা জন্মাতে পারে না, একজনের অনুদানেই জন্মায়। মানে কতটা অজ্ঞ, আর এদিকে ডিগ্রিধারী নিজেকে বলিস। ওই যে বলে না যে তোর সময় তুই ডিগ্রিধারী থেকে তুই চটি বই পড়তিস, তো ভুল কিছু তো বলে না, তাই না? তোর রূপ আবার স্বমহিমায় ফিরিয়ে এনেছিস। হ্যাঁ, তোকে কারা সাপোর্ট করে বলতো? আমার অবাক লাগে। চুনা, হ্যাঁ রে চুনা, পুঙ্গি খেকি, হ্যাঁ, আর তুই তো একেবারে হইটি হটি, তুই স্ল্যাং বলিস না, তুই বডি শেমিং করিস না, কিন্তু মহিলা হয়ে মহিলাদের গোপন অঙ্গে কোথায় কি গন্ধ সেটা নিয়ে বাপরে বাপ, তোর মতো নোংরা। দেখ গালাগালি দিয়ে মানুষের রেগে গেলে দেয়, বডি শেমিংও হয়েছে, তোর মতো নেই মহিলাদের গোপন অঙ্গে কোথায় কি গন্ধ, কথা কইস কি করে? আর এত বড় বড় কথা বলছিস, তোদের তো আগে জানা উচিত। তুই তো বগদাদার লাইভের অপেক্ষা করছিস কখন লাইভ হবে আর কখন ঝাপাং করে ঝাঁপিয়ে পড়বি। অসভ্য। শোন, এটাও তো জানিস যে এটা সত্যি না মিথ্যে, মানুষে নিশ্চয়ই ফেক খবর রটাবে না, নিশ্চয়ই জানি বুঝি, এই জন্যই বলেছি। তাই এটাও তো দেখেছিস যে কারো কারো কাছে এই বগদাদা তার ক্লায়েন্ট সম্পর্কে কত হিরে মানিক মুক্ত খচিত বক্তব্য রেখেছিল, তাহলে সেটাও তো সত্যি নাকি রে? না সেটাও ফেক বলবি? আমি বলি না, তোদের ক্যারেক্টার কখন বলতো নিজেদের পরিশুদ্ধ মনে করিস? যখন তোকে বলেছিল I love you চুনা, তখন তো সেই লেভেলে গিয়ে প্রশংসা। আর আজকে যেই জায়গা মতন বলেছে তখন তুই আর নিতে পারছিস না, হেসে, মানে কত হাসি তোর মধ্যে, বাবা বাবা রে বাবা, হাসমুখ বাচ্চার মতো হাসমুখ মহিলা। আমি যেটা বলেছি নিশ্চয়ই ড্রাইভার আছে আমার। ঠিক তেমনি তোর ওই বগদাদাও তার ক্লায়েন্ট সম্পর্কে কি কি করেছিল কার কাছে সেটাও রিভিল হয়ে গেছে, নিশ্চয়ই সত্যিটা মধ্যেই রয়েছে, ওর মধ্যে সত্যি নিশ্চয়ই রয়েছে, স্বীকার কর আর না কর সেটা তোর ব্যাপার। সত্যি অবাক লাগে যে আজকে তোর মনে হচ্ছে যে পঙ্গি খেকি কি সংবাদ দিয়েছে, তাই না? তোরা পাসনি, তোদের কাছে সে সংবাদ যায়নি, তোরা তো ডাইরেক্ট কন্ট্যাক্ট করে করে ভিডিও করিস, না বলবি আর আমরা বিশ্বাস করে যাব? চল, যদিও ক্যাথা তোদের কাউকে বিশ্বাস করে না, ও নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করে না, বুঝলি কি না? হ্যাঁ, তাহলে ওই 5 বছরের সংসারকে ধুলোয় মিশিয়ে দিয়ে সে বেরিয়ে যেত না। আর তুই যে কি করিস আর কি করিস না আমাদের আর বলতে হবে না, ম্যাডামই দায়িত্ব নিয়ে বলছে, তাই না ম্যাডাম? ম্যাডাম ভালো বলেছে তখন খুব ভালো লেগেছে না? ম্যাডাম যেই বলেছে তখন আর নিতেই পারছিস না। ম্যাডাম এইটা বলতে ভুলে গেছে, মহিলা হয়ে মহিলাদের গোপন অঙ্গ কী করে তোমার আলোচনার বিষয়বস্তু হয়? তারপর এইরকম যেই লাইভে পুরুষরাও যায়, মানে তুই চিন্তা করতে পারছিস মেয়েরা কত ভাবে মেয়েদের শত্রু, সে আদি অনন্তকাল থেকে। ঘেন্না লাগে জানিস তো তোদের, তোরা এক মুখে শতেক কথা বলিস।
আর আরসকে বলবো, তুমি তোমার মতন ভিডিও করে যাও। যারা যাদের রূপ দেখানো তারা দেখাবে, তারা তোমাকে বেজন্মা বলবে, কারণ তাদের বংশ পরিচয়, তাদের শিক্ষা দীক্ষা তারা দেখাচ্ছে। চলো এইটুখানি বললাম, অবশ্যই করে। ও হ্যাঁ, যেটা আমি মনে করছি বলার দরকার, দেখো এইখানে সবাই সবার নিজস্ব ক্রিয়েটিভিটি দেখায়। তা অনেক হয়েছে, অনেক হচ্ছে, আর আগামী দিন আরও অনেক কিছু হবে যেটা আমরা দেখব। তা আমি বলবো ব্যক্তিগত আক্রমণ কেউ কাউকে করো না, যে যার নিজের চ্যানেলে স্বতঃস্ফূর্তভাবে নিজের ভিডিও দাও, কখনো কাউকে অ্যাটাক করো না। আর ইগনোর করার ক্ষমতাটা যদি তুমি না রাখতে পারো, যে কেউ ওয়াইটিতে বেঁচে থাকারই দরকার নেই, মানে চ্যানেলের মাধ্যমে, মৃত্যুর কথা বললাম না, ইগনোর করো। এখানে লড়াই করে থাকতে হবে, এখানে লড়াই ছাড়া কিছু নেই, বুঝতে পারছো? চলো এইটুকানি বললাম। অবশ্যই করে যে বোঝার বা যারা বোঝার নিশ্চয়ই বুঝেছো। চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তবে দালাল কিন্তু কোনো দিন শুধরাবে না, শুধরাতে পারে না। হ্যাঁ, ও শুধরাবে এই কথাটা চিন্তা করাও, হ্যাঁ, মনে করো কল্পনার জগতের কাল্পনিক সব কথাবার্তা। চলো, লাভ you all.